Good morning everyone, চলে আসলাম আবারও পরের দিন। আর তোমরা দেখতে পেয়েছো মানে আজকে যে ভিডিওটা সকালবেলা পোস্ট করলাম আমাদের গানের ভিডিওটা, তোমরা এত ভালো ভালো কমেন্ট করছো, সবাই এত ভালোবাসা দিচ্ছ, এত আশীর্বাদ করছো সোনামাকে। সত্যি তোমাদের এত এত ভালো কমেন্ট, এত ভালোবাসা, এত আশীর্বাদ আমরা পেয়ে সত্যি আমাদের জীবন ধন্য হয়ে গেছে। তো ভীষণই ভালো লাগছে। আমরা চেষ্টা করব তোমাদেরকে আরও এরকম ভিডিও দেওয়ার জন্য। শুধু ছোট বাচ্চা যেহেতু সেই কারণে অতটাও বেশি আর কি পরিশ্রম করা যায় না ওকে নিয়ে বা ওকে রেখেও বা ওকে সাথে করে নিয়েও, এই জন্যই অনেকটা অসুবিধা হয়ে যায়। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া সেরে নিই, দুপুর হয়ে গেছে। আর সোনামাকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম, তাই মা ওই ঘরে গেল আর তোমাদের দাদাভাই ঘরে খেতে বসে পড়েছে আমাকে রেখে, আর আমিও এখন খেতে বসবো।
তো এখন আমরা সন্ধ্যাবেলায় কি করছি বলতো, রং করছি, বিকেল থেকে শুরু করেছি। আর সোনামা ঘুমিয়েছে, মা ঘুম পাড়ালো। আর আসলে রঙের কাজ অনেকদিন ধরেই শুরু হয়েছে, কিন্তু শেষ হচ্ছে না জন্য খুব অগোছালো হয়ে রয়েছে আমাদের ঘর বারান্দা। তো সেই জন্য বললাম যে চলো আজকে একটু ফ্রি আছি, আজকে আমাদের নাচের মানে আমাদের গানের ভিডিও গেছে, তো সেজন্য একটু চাপ কম আছে আজকে ব্লগ ফ্লগের সবকিছুই। তারপরে যে বললাম চলো দুজনে মিলে যতটুকু পারি করা যাক। বাবা অলরেডি মানে করেছে বেশিরভাগই নিচ টিচ দিয়ে, এই সাইডটা আমি নিচটা করলাম, এটা মানে ডবল করে আবার করার জন্য তোমাদের দাদাভাই ওপরটা করলাম, নিচটা করলাম, নেটগুলো করছি, আর এই বাঁশ টাস মানে এই মানে বর্ডার গুলো করছি। করলে পরে সুন্দর করে একটু ঘরটাকে গোছাতে পারবো, সাজাতে পারবো। আর রঙের কাজ হচ্ছে জন্য কিছু পরিষ্কারও করতে পারছি না, সব দলা হয়ে রয়েছে।
আজকে আমরা টার্গেট নিয়েছি যে পুরো কমপ্লিট করেই ছাড়বো।
হ্যাঁ, কিন্তু আমি তো মানে তিন চার ঘন্টা যে একবারে করবো সেটা তো পারবো না, কারণ সোনামার জোর রয়েছে ওই জন্য।
চলো
এটাই হচ্ছে আমার প্রবলেম।
ঠিক আছে, চলো।
তুমি করবা, আমিও মাঝে মাঝে করবো।
হুম, এই দেখো এরকম রং চলছে আর ভিতরে সবুজ।
সন্ধেবেলায় তোমাদের দাদাভাইকে পাঠিয়েছিলাম বাজারে কিছু সবজি বাজার করার জন্য। আর শীতকালের সবজি দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগে। তো রাতে রান্নার জন্য কিছু সবজি, আর তার সঙ্গে সন্ধেবেলায় ভেবেছি কিছু স্ন্যাক্স বানাবো, তার জন্য কিছু সবজি লাগবে আমার। তো এই যে এখানে সব কিছু কিনে নেওয়া হয়ে গেছে। আর আমি যেটা বানাবো তার জন্য আমি নেব গাজর, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন আর ক্যাপসিকাম।
এই দেখো এগুলো আমি নিয়ে নিয়েছি, আর আমি কি রান্না করব সেটা তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
রঙের কাজ আজকে আমরা দুজনা মিলেই করেছি, আর এখন তো সন্ধ্যা হয়ে গেছে। আর দেখবে শীতকালে কিন্তু সন্ধেবেলা করে একটু ইচ্ছা করে গরম গরম ঝাল ঝাল স্ন্যাক্স খেতে বিশেষ করে, তো সেই জন্য ভাবলাম আজকে বাড়িতেই কিছু বানানো যাক। মাঝে মাঝে বাইরে থেকে উল্টোপাল্টা এটা ওটা খাবার দাবার খাওয়া হয়ে যায়। আর আমি অনলাইন থেকে কিছু জিনিস অর্ডার করেছি যেগুলো আমি বাড়িতেই আর কি সন্ধ্যাবেলা স্ন্যাক্স বানাতে পারবো সেই জন্য। তো আমি কিছু পাস্তা অর্ডার করে রেখেছিলাম, তো আমার কাছে পাস্তা রয়েছে। আর তার সঙ্গে আমি অনেক জিনিসই অনলাইন থেকে অর্ডার করেছি, তোমাদেরকে ভিডিওর ভিডিওতে একে একে সবই দেখাবো। তো তার মধ্যে আমার বেশ কিছু প্রিয় দুটো বাসনও অর্ডার করেছিলাম, তো সেগুলো তোমাদেরকে দেখাবো। আর সেই নতুন বাসনে করেই আজকে আমি রেসিপি শেয়ার করব তোমাদের সঙ্গে, সেটা হচ্ছে পাস্তার রেসিপি। তোমরা কিন্তু আমার রান্নার রেসিপিগুলো দেখতে খুবই ভালোবাসো, তো চলো আজকে আমি কি করে পাস্তাটা বানাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো, এই পাস্তাটাই কিন্তু আমি অর্ডার করেছিলাম, আর এটা হচ্ছে দিসানোর পাস্তা, এক কেজির প্যাকেট এটা। আর এই পাস্তাটা কিন্তু ভীষণই হেলদি আর তার সঙ্গে টেস্টি তো বটেই। তো চলো চটপট রান্না করে ফেলি।
এটা হচ্ছে Agaro Regency triple steel কড়াই উইথ লিড। এটা কিন্তু খুব ভালো একটা কড়াই, ডেইলি ইউজের জন্য তোমরা কিন্তু এটাকে চাইলে নিতে পারো। এর কোয়ালিটি আর থিকনেস সবই কিন্তু আমার খুব ভালো লেগেছে। এটা ট্রিপল স্টিল দিয়ে তৈরি, এটাতে তোমরা two point five mm thickness পেয়ে যাবে এবং এটাতে পাবে রিভিটেড হ্যান্ডেল এবং আরও পাবে রিমুভেবল স্টিল লিড। আর এই কড়াইটাকে কিন্তু তোমরা গ্যাস এবং ইন্ডাকশন দুটোতেই ব্যবহার করতে পারবে। আর সব থেকে বড় কথা, তোমরা এটাতে পেয়ে যাবে পাঁচ বছরের ওয়ারেন্টি। ও হ্যাঁ, আরও একটা জিনিস অর্ডার করেছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো। এটা হলো Agaro Regency triple steel fry pan. এই তাওয়াটাও কিন্তু ট্রিপল স্টিল দিয়ে তৈরি এবং এটাতেও তোমরা পেয়ে যাবে two point five mm thickness এবং হ্যান্ডেলটাও কিন্তু সেম রিভিটেড হ্যান্ডেল এবং এটাও কিন্তু তোমরা গ্যাস এবং ইন্ডাকশন দুটোতেই ব্যবহার করতে পারবে। তো চলো আমি এখন পাস্তাটা রেডি করব। আর হ্যাঁ, এই বাসনগুলি ইউজ করার আগে ভালো করে একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তোমাদের তো আমি আগেই বললাম এই কড়াইটা তোমরা গ্যাস আর ইন্ডাকশন দুটোতেই ব্যবহার করতে পারবে। তো আজকে আমি কিন্তু ইন্ডাকশনেই এই রান্নাটা করব।
এই দিসানোর পাস্তাটা কিন্তু hundred percent durum wheat semolina pasta. এতে রয়েছে source of protein, zero cholesterol, free from artificial colour, no trans fat. Healthy স্ন্যাক্সের জন্য এটা একটা আইডিয়াল খাবার, হান্ড্রেড পার্সেন্ট ভেজিটেরিয়ান। আর এর সাইজ আর শেপটা এতটাই সুন্দর যে রান্না করতে খুবই সুবিধা হয়। আর পাস্তাটা কিন্তু মাত্র তেরো মিনিটেই রেডি হয়ে যায়।
পাস্তাটা কিন্তু আমি একটু লবণ আর তেল দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর সেদ্ধ হতে হতে আমি বেশ কিছু সবজি কেটে নিয়েছি। এখানে আমি দিয়েছি পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, গাজর কুচি, কাঁচা লঙ্কা কুচি আর একদম মিহি করে কাটা আদা আর রসুন কুচি। তো এই সবজিগুলোই আমি নিয়েছি। তোমরা চাইলে আরও অনেক সবজি নিতে পারো, তাহলে আরও বেশি হেলদি হবে খাবার। তো এবারে আমি ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি সাদা তেল, আর এর মধ্যে আমি এখন দুটো ডিম ভালো করে ঝুড়ি ঝুড়ি করে ভেজে নেব। আর এই ফ্রাইং প্যানে কিন্তু তোমরা ডিম শুধু ভাজাই না, ডিমের অমলেট, পোচ
এবং তার সঙ্গে বিভিন্ন রকমের সবজি এবং আরও ভাজাভুজি করতে পারো। তো আমি এখানে পাস্তার মধ্যে দুটো ডিম দেবো, তাই এটাকে একটুখানি লবণ দিয়ে একদম ঝুরি ঝুরি করে ভেজে রাখছি। আর আগারোর এই ফ্রাইং প্যানে কিন্তু এই রান্নাগুলো খুবই সুন্দর করা যাচ্ছে। এবারে আমি কড়াইতে দিয়ে দিলাম তেল, আর সবার প্রথমেই দিয়ে দিচ্ছি যে কুচো কুচো করে রাখা রসুন আর আদা সেটাকে। তো এটাকে একটু ভালো করে আমি ভাজা করে নেব যাতে রসুনের কাঁচা গন্ধটা কেটে যায়, কিন্তু টেস্টটাও হবে আর আলাদা একটা সুন্দর গন্ধ হবে। এবারে আমি প্রথমে অ্যাড করছি কাঁচা পেঁয়াজ আর গাজরটাকে। তো প্রথমে আমি এই দুটো সবজিকে কিছুক্ষণ ভাজা করে নেব, আর এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি নরম হয়। যেহেতু ওই সবজিগুলো ভাজা হতে একটু মানে সেদ্ধ বেশি সময় লাগে, তাই আমি একটু ওটা আগে দিয়ে নাড়াচাড়া করেছি। তারপরে ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা দিয়ে ওটাকেও কিছুক্ষণ ভাজা করে নিয়ে দিয়ে দিলাম পাস্তাটা। তো পাস্তাটা দিয়েও ভালো করে নেড়ে চেড়ে পরিমাণ মতন লবণ দিয়ে ডিমের যেই ভুজিয়া করে রেখেছিলাম সেটাকেও অ্যাড করে দিলাম এবং সবশেষে আমি দিয়ে দিলাম আমার পছন্দের টমেটো কেচাপ। তোমরা চাইলে সয়া সস, চিলি সস বা তোমাদের পছন্দ মতন সস দিতেই পারো। তো খুব ঝটপটে কিন্তু রান্নাটা হয়ে গেল পাস্তাটা। আর এইরকম ভেজিটেবল দিয়ে যদি তোমরা পাস্তা বানাও তাহলে কিন্তু পাস্তাটা ভীষণই হেলদি হবে আর তার সঙ্গে টেস্টি তো হবেই। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কীরকমভাবে পাস্তাটা বানালাম। তোমরা কিভাবে পাস্তা বানাও কমেন্টে অবশ্যই জানাতে পারো। আর পাস্তার কিন্তু বিভিন্ন রকমের রেসিপি রয়েছে, এক এক রকমভাবে বানানোর ফলে এক এক রকমের টেস্ট হয়। আর এই পাস্তাটা কিন্তু বেশ আমি একটু ঝাল ঝাল করে বানিয়েছি যাতে খেতে ভীষণ টেস্টি লাগবে। তো দেখতেই পাচ্ছ পাস্তাটা কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না।
এই দেখো গরমা গরম পাস্তা একদম রেডি। তো বানিয়ে ফেলেছি আর রেসিপিটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরাও বাড়িতে অবশ্যই ট্রাই করো। আর এখন আমি এটাকে টেস্ট করে দেখবো কেমন বানালাম। চলো। হুম, দারুণ টেস্টি। এই ডিসানোর পাস্তাটা কিন্তু সত্যি ভীষণ টেস্টি খেতে আর হেলদি তো বটেই। তো তোমরাও বানিয়ে ফেলতে পারো বাড়িতে। আর সত্যি আমি এর আগেও পাস্তা বানিয়েছি, কিন্তু এই পাস্তাটা সত্যি বেস্ট হয়েছে। আর তোমরা যে সমস্ত প্রোডাক্টগুলো দেখলে, তো সমস্ত প্রোডাক্টের লিঙ্ক কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে, তো তোমরা চাইলে অবশ্যই সেখান থেকে দেখে নিতে পারো।
হুম।
Hello everyone, welcome back to our channel Akash Papri. তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত আমাদের নতুন আরও একটা ভিডিওতে। আর আমাকে একটা একদম নতুন লুকে মানে একদম সাজুগুজু করে বুঝতেই পারছো যে আমরা হচ্ছে ভিডিও শ্যুট করছিলাম। হয়তোবা এই ভিডিওর আগে গেছে, হয়তোবা এই ভিডিওর পরে, ঠিক বলতে পারছি না যেহেতু এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি। তো হ্যাঁ, সোনামাকে নিয়ে আমাদের জীবনের করার প্রথম ভিডিও এইটাই, যেটা এখন আর কি শ্যুট করছি আমরা। তো আগের দিনও কিছুটা শ্যুট করেছি, তোমাদের সেটা দেখিয়েছি, মানে ব্লগে তোমাদেরকে বলেছি, ভিডিওগুলো তো দেখানো হয়নি, তাহলে ভিডিওর আকর্ষণটাই থাকবে না। আজকে হচ্ছে সেকেন্ড ডে। তো আমরা ভেবে ভেবে মানে মাথায় বুদ্ধি বের করে করে যে কোথায় কীরকম সিন দিলে, কোথায় কীরকমটা করলে ভালো লাগবে, তো এরকম করে করে টোটালি তোমাদের দাদা ভাই সবকিছু করছে, তার মাঝে মাঝে আমি একটু ছোটোখাটো বুদ্ধি দিচ্ছি আর কি, এইভাবেই করা হচ্ছে। এখন বিকেল হয়ে গেছে, আমরা দুপুর থেকে স্টার্ট করেছি, তার মাঝে আবার সোনামাকে খাওয়ানো, ঘুম পাড়ানো, এগুলো করতে করতে স্নান করানো, এগুলোর মধ্যে মধ্যে আর কি শর্টগুলো হচ্ছে। আর ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছো আমরা আছি এখন ছাদে, তন্ময় দাদের ছাদে এসেছি আবারও শ্যুটটা করতে। আর দেখো এদিকে বেশ নীল নীল আকাশ, আর এইদিকে হচ্ছে সূর্য মামা। তো আর তোমার দাদাভাই গান শুনে শুনে আর কি ভাবছে যে এখন কি শট নেবে। আর আমার লুকটা তোমরা দেখতেই পাচ্ছ, আজকে আমি মার শাড়ি পরেছি, মার একটা তাঁতের শাড়ি পরেছি। এই যে মার একটা তাঁতের শাড়ি পরে নিয়েছি আমি। তো এইটা পরেই ভেবেছিলাম যে আমি আর একটা লুক করতে গেলে একটা তাঁতের শাড়ি, একটু লাইট, একটা একটু ডিপ একটা লুক থাকবে, একটা ডিপ শাড়ি পরে একটা লাইট শাড়ি পরে, তো সেই রকমই ভেবেছি আর সেই রকমই পরেছি। তো কেমন লাগছে শাড়িটা পরে অবশ্যই জানি। আমার তো এই শাড়িটা ভীষণই প্রিয়, মার এই শাড়িটা। আমি এই শাড়িটা পরে এর আগে আমি একটা ভিডিও, মানে শর্ট ভিডিও বা গানের ভিডিও করিনি, এমনি ব্লগে আমি একটা শ্যুটের সময় আমি পরেছিলাম, সম্ভবত জুয়েলারি ভিডিও শ্যুটে। তো আমার খুব প্রিয় এই কালারটা, যেমন প্রিয়, মার এই শাড়িটাও আমার ভীষণ প্রিয়।
না না, হুম, এটা না, এটা না, পরেরটা।
এদিক যাবো কিন্তু।
রেডি রেডি, অ্যাক্টিভ, হাসি মুখে। এখানে ধরো মেয়ে রয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ, হলো না, হলো না। রেডি, আসো, হাঁটতে থাকো, ব্যাস। এবার রেডি, ওয়ান টু, তুমি তুমি কাউন্ট করো,
মামা দেখো দেখো, ওয়ান টু
কপাল ঠাকাও, মাথা দাও, হ্যাঁ, আস্তে করে নাও, কোলে টেনে না, বুকে নাও।
থ্রি। ও মা, তুই কি করছো মা? তোমার ভালো লাগছে ভিডিও করতে? ভালো আদর করছো?
ওই আদর করছে,
ও
নাও নাও নাও।
ঠিক আছে, যাও। এদিক আসো, হাঁটো, ব্যাস। আর ঘুরো না, আর ঘুরো না, চলো হাঁটো হাঁটো।
দাঁড়াও, পুতুলটা সাজায় যে কি ভুল করছি। ও হাই হাই দিদি, দিদি হাই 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 হাই
আমার ক্যামেরা সোজাসুজি।
হাই হ্যাঁ, এরকম করে হাম দিতে হয়, এরকম করে তো হাম দাও তো। ওলি বাবা, এভাবে হাম দেয়। আচ্ছা আচ্ছা, অনেক আদর হয়েছে, অনেক আদর হয়েছে, এবার আমাকে ছাড়ো। অনেক অনেক আদর করেছো তুমি আমাকে, অনেক আদর করেছো, এত আদর। ওরে শোনো, আমার আদর করছে আমাকে মেয়েটা। তুমি এত আদর করা কোথায় শিখেছো মা? তুমি এত আদর করা কোথায় শিখেছো, কার কাছে? তুমি এত আদর, তুমি এত আদর করা কোথায় শিখেছো মামা? ওলি বাবা, ওলি, এত আদর। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে মা, একটা গালে হামি দাও তো, গালে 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 হামি দাও তো, গালে একটা গালে ভালো করে হামি দাও, একটা গালে এরকম হাম্পি। ওরে বাবা, আবার আবার আবার, ওলি বাবা, এত হামি। ও শোনা, তোমার বাবা দেখলে যে কি জেলাস ফিল করবে মাম্মা, বলবে সোনা আমাকে দাও না কেন। আবার হামি দাও তো, হামি দাও তো, গালে গালে গালে। ওলি বাবা, আবার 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 গালে, ওলি বাবা, আবার আবার গালে, ওলি বাবা, আবার এই গালে, এগুলো দাও তোমার, এগালে এগালে হামি দাও তো, হামি দাও তো। আর দেবে না, ক্যামেরা দেখে ফেলেছে। এগুলো একটা হামি দাও তোমার। তুমি আদর করছিলে, আমি সব ভিডিও করে নিয়েছি, আমি তো দেখিয়ে দেবো বাবাকে।
কত আদর করে আমার মাটা। দাও আমাকে, দাও আমাকে, দাও। হ্যাঁ। এখানে সোনামাকে এখন খাবার খাওয়ানো হচ্ছিল, মানে ওর বাবা কোলে নিয়ে খেলা করছিল আর আমি খাবার খাওয়াচ্ছিলাম। বাবার কোলে বসে বসে বেশ ভালোই খাবার খেয়ে নেয়। তো চলো ভিডিওটা আজকের মতন এখানেই এন্ড করছি। আর কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো ভিডিওটা। আর সোনামাকে নিয়ে আমাদের কিন্তু ফুল গানে শ্যুট করতে ভীষণই মজা হয়েছে আর সোনামাও ভীষণ এনজয় করেছে। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও ফুল গানটা তোমাদের কেমন লেগেছে। আর যারা দেখোনি অবশ্যই দেখে নিও ভিডিওটা। চলো টাটা।